আমি যদি আপনাদেরকে বলি, এই যে পশ্চিমবঙ্গে গত 3-4 মাস ধরে যে বাংলা ভাষা ও বাঙালি জাতি নিয়ে রাজনীতি শুরু হয়ে গেছে, বাংলা ভাষাকে নাকি শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, বাংলা ভাষার উপরে অত্যাচার নেমে এসছে, বাঙালি জাতিকে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে, শাসক দল ভাষা আন্দোলন শুরু করেছে, এই সব কিছুই পরিকল্পিতভাবে করা হচ্ছে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করে একটা নতুন রাষ্ট্র তৈরি করার জন্য। তাহলে আপনারা অনেকেই আমাকে বলবেন, আপনি ভুল বকছেন, আপনি মিথ্যে বলছেন, আপনি বিভ্রান্ত ছড়াচ্ছেন, কি প্রমাণ আছে আপনার কাছে? আমি আপনাদেরকে আজকে বলবো আমার কাছে প্রমাণ আছে, আর সেই প্রমাণ আমি আপনাদের সামনে তুলে ধরব। গতকালকে কলকাতার একজন রাইটার, একজন লেখক তথাগত ভট্টাচার্য, তিনি পোস্ট করেছেন ফেসবুকে পশ্চিমবঙ্গের একটি মানচিত্র দিয়ে, Bengal should be a separate nation, we have the mountains to the north, the Bay of Bengal to the south, the plateau to its west, we vast plain between numerous river and water body, we are not landlocked, we should chart our own road map, we have nothing is common with the north or the south of India. অর্থাৎ বাংলা অর্থ হচ্ছে বাংলাকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করাই যেতে পারে, তার কারণ আমাদের উত্তরে রয়েছে হিমালয় পর্বতমালা, আমাদের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, আমাদের পশ্চিমে রয়েছে মালভূমি এবং বিশাল সমভূমি, অসংখ্য নদী নালা রয়েছে। আমরা কোনোভাবেই ল্যান্ডলক না। ল্যান্ডলক মানে হচ্ছে যেগুলো আর কি সমুদ্র উপকূলবর্তী রাজ্য নয়, যেগুলো চারিদিকে অন্যান্য রাজ্য দিয়ে ঘেরা, যেরকম মধ্যপ্রদেশ, যেরকম দিল্লি, যেরকম হরিয়ানা, যেরকম বিহার, যেরকম উত্তরপ্রদেশ, এই রাজ্যগুলো তো চারিদিকে অন্য রাজ্য দিয়ে ঘেরা, এদের সমুদ্র উপকূল নেই, সেগুলোকে ল্যান্ডলক বলা হয়। তো পশ্চিমবঙ্গ তো সেরকম না, পশ্চিমবঙ্গে বঙ্গোপসাগর রয়েছে আমাদের দক্ষিণে, সেই কথাই বলেছে যে আমরা ল্যান্ডলক না, আমাদের নিজস্ব অনেক নদ নদী রয়েছে, অনেক কিছুই রয়েছে, আর আমাদের উত্তর ভারত বা দক্ষিণ ভারতের সঙ্গে কোনো রকম কালচারাল সম্পর্ক নেই, আমাদের সঙ্গে তাদের একেবারেই ভিন্নতা রয়েছে, কোনো কমন ফ্যাক্টর নেই। তাই আমাদের একটা আলাদা রাষ্ট্র হওয়া উচিত পশ্চিমবঙ্গকে। তথাগত ভট্টাচার্য এই পোস্ট করেছে। আর এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, অনেকেই কমেন্ট করেছেন, একজন কমেন্ট করেছেন শতরূপা বসু, এই যে ভদ্রমহিলা শতরূপা বসু, তিনি কমেন্ট করেছেন 100% অ্যাগ্রি, মানে উনি সহমত, 100% সহমত। ওনার প্রোফাইলটা একটু দেখুন, লেখা রয়েছে এখানটায়, এবিপি আনন্দে তিনি কাজ করেছেন বা করেন, তিনি the Indian এক্সপ্রেসে কাজ করেছেন বা করেন, বিভিন্ন নিউজ চ্যানেলে তিনি কাজ করেছেন বা করেন। এরকম আরও অনেকেই আছেন যারা সহমত। আমি আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, লিঙ্কও আমি আপনাদেরকে এই ভিডিওর ডেসক্রিপশানে এই পোস্টের দিয়ে দেবো, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। এখন বিষয়টা হচ্ছে, এই যে ন্যারেটিভগুলো তৈরি করা হচ্ছে না, বাংলা বাঙালির ওপরে অত্যাচার হচ্ছে, এগুলো সব পরিকল্পিতভাবে করা হচ্ছে।
সেনাবাহিনীর সঙ্গে ঝামেলা, সেনাবাহিনীকে বলা যে ওরা পালিয়ে যাচ্ছে, ওরা বিজেপির লোক, সেনাবাহিনীর বিরুদ্ধে একটা মানুষের ভেতরে ক্ষোভ তৈরি করা, বাঙালিদের ভেতরে ক্ষোভ তৈরি করা, আগুন ধরিয়ে দেওয়া, ব্রাত্য বসুর বিধানসভাতে মন্তব্য করা, ভারতীয় সেনাকে পাকিস্তানি সেনার সঙ্গে তুলনা করে, এই সব কিছুই কিন্তু রিলেটেড, সব কিছু রিলেটেড, সব কিছু পরিকল্পনা মাফিক করা হচ্ছে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করে একটা আলাদা নেশন তৈরি করার জন্য, আলাদা রাষ্ট্র তৈরি করার জন্য। এই কাজটাই সুপরিকল্পিতভাবে করছে। রাতারাতি তো কোনো কিছু হয় না, আস্তে আস্তে এই যে বাংলা ভাষা, বাঙালি অস্মিতা, এই সব কিছুকে মানুষের মধ্যে ঢুকিয়ে সাধারণ মানুষকে এরা আস্তে আস্তে বোঝাবে যে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা হওয়া উচিত। আমাদের সব কিছুই আছে, আমাদের সমুদ্র উপকূল রয়েছে, আমরা ল্যান্ডলক না, আমাদের অসংখ্য নদ নদী রয়েছে, আমাদের হিমালয় পর্বত, সব কিছুই আমাদেরকে আছে। আমরা চাইলে একটা আলাদা রাষ্ট্র হয়েই যেতে পারি, একটা আলাদা দেশ তৈরি করে ফেলতে পারি। ভারতবর্ষের সঙ্গে থাকার আমাদের কোনো প্রয়োজন নেই। এই মানসিকতা ঢুকিয়ে দেওয়া হচ্ছে আস্তে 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 বাঙালিদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে, সুপরিকল্পিতভাবে ঢুকিয়ে দিচ্ছে এই বাঙালি অস্মিতার নাম করে। তথাগত ভট্টাচার্যের ফেসবুক প্রোফাইলটা আপনারা ভালো করে দেখুন। ফেসবুকে যে ছবিটা রয়েছে, প্রোফাইল পিকচার, ডিপি, সেটাও আপনারা ভালো করে দেখুন, দেখে চিনে রাখুন কোথায় বাড়ি। যদি কেউ জানেন আমাকে সন্ধান দেবেন অবশ্যই, আমি একটু খোঁজখবর নিতে চাই। এরা ভারতবর্ষ থেকে পশ্চিমবঙ্গকে আলাদা করার চক্রান্ত করছে সুপরিকল্পিতভাবে। একজন লেখক, এই লেখক, সাংবাদিক, এরাই কিন্তু এই এজেন্ডাগুলোকে নিয়ে কাজ করে গ্রাউন্ড লেভেলে। চাইলেই একটা রাজনৈতিক দল রাতারাতি তো মানুষের মধ্যে পরিবর্তন ঘটাতে পারে না। এই কাজগুলো করে এই লেখকরা, এই সাংবাদিকরা, এই শিল্পীরা, গান বাজনার মাধ্যমে, কথাবার্তার মাধ্যমে, অঙ্গভঙ্গির মাধ্যমে, নাটকের মাধ্যমে, তাদের লেখার মাধ্যমে, কবিতার মাধ্যমে তারা মানুষের মধ্যে আস্তে আস্তে ঢুকিয়ে দেয় যে বাংলাকে আলাদা হতে হবে, আমরা বাঙালি, আমাদের সঙ্গে উত্তর ভারতের, দক্ষিণ ভারতের কোনো সম্পর্ক নেই, আমরা সম্পূর্ণ আলাদা, আমাদেরকে আলাদা হয়ে যাওয়া উচিত ভারতবর্ষ থেকে। এই মানসিকতা এরা ছড়িয়ে দিচ্ছে, প্রচার করছে। এরপরে যদি এদেরকে ইউএপিএ দিয়ে জেলে ভরে দেয়, তাহলে তো কান্নাকাটি শুরু হয়ে যাবে যে ভারতবর্ষে বাক স্বাধীনতা নেই, কিছু বলার স্বাধীনতা নেই, ভারতবর্ষে গণতন্ত্র নেই, ভারতবর্ষে স্বৈরাচারী শাসনতন্ত্র চলছে। এটাকে কি আপনি বাক স্বাধীনতা বলবেন?
কি করে এরা এতটা সাহস পাচ্ছে? একেবারে প্রকাশ্যে লিখছে, খোলাখুলি ফেসবুকে পোস্ট করছে, পাবলিক করে পোস্ট করছে, Bengal should be a separate nation, we have the mountains to the north, the Bay of Bengal to the south. আমাদের সমুদ্র উপকূলবর্তী সীমানা রয়েছে, আমাদের বঙ্গোপসাগরের সঙ্গে সম্পর্ক রয়েছে সরাসরি, সমুদ্র উপকূল রয়েছে পশ্চিমবঙ্গে, আমরা ল্যান্ডলক না, আমাদের অসংখ্য নদ নদী রয়েছে, আমাদের নিজস্ব রোডম্যাপ তৈরি করা উচিত। একেবারে প্রকাশ্যে বলছে যে আমাদেরকে কিভাবে ভারত থেকে আলাদা হওয়া উচিত, কেন আলাদা হওয়া উচিত, আমাদের কি কি আছে। ভাবতে পারছেন কতটা গভীর ষড়যন্ত্র তৈরি করা হয়েছে? আমি আপনাদের সকলকে অনুরোধ করব, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং আরও যারা ইউটিউবাররা রয়েছেন, আমার থেকেও তো অনেক বড় বড় ইউটিউবাররা রয়েছেন, তাদেরকে বলুন, ইমেল করুন, ফোন করুন, মেসেজ করুন, তাদেরকে বলুন তারাও যাতে এই বিষয়টা নিয়ে কথা বলে, এটাকে এত পরিমাণে শেয়ার করে, এত পরিমাণে এই বিষয়টা নিয়ে চর্চা হয়, যাতে এই তথাগত ভট্টাচার্যের মতো যারা লেখক রয়েছে, যারা এই কমেন্টগুলো করছে, 100% অ্যাগ্রি, 100% সমর্থন জানাচ্ছে এই মন্তব্যকে, এই পশ্চিমবঙ্গকে আলাদা করার ষড়যন্ত্রকে যারা সমর্থন জানাচ্ছে, তাদের বিরুদ্ধে যাতে সরকার ব্যবস্থা নিতে পারে। এদের ওষুধ দেওয়ার দরকার রয়েছে। এইসব পাগলা কুকুরদেরকে ভালো মতো মুগুর না মারলে এরা সোজা হবে না। এই কাজটা আমাদেরকেই করতে হবে, দায়িত্ব নিয়ে করতে হবে। আমরা যারা নিজেদেরকে রাষ্ট্রবাদী বলি, আমরা যারা সবার উপরে ভারতবর্ষকে রাখি, আমরা যারা সবার আগে বলি ভারত মাতা কি জয়, এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমাদের কর্তব্য। যারা এইভাবে পশ্চিমবঙ্গকে ভারতবর্ষ থেকে আলাদা করতে চাইছে, এই ষড়যন্ত্র করছে, এই ষড়যন্ত্রের সঙ্গে জড়িত, তাদেরকে খুঁজে বের করা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, সকলের কাছে পৌঁছে দিন। আর আপনাদের যদি এই বিষয়ে কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।